সীমান্ত গলিয়ে ভারত থেকে পাচার করে দেশে আনার পথে পাঁচ কোটি টাকা মূল্যের এক কেজি ক্রিস্টাল মেথ আটক করেছে বিজিবি। তবে এ সময় কোনো চোরাকারবারিকে আটক করতে পারেনি তারা। মঙ্গলবার রাতে সাতক্ষীরার কলারোয়া উপজেলার হঠাৎগঞ্জ সীমান্ত থেকে এই মাদকের চালান আটক করা হয়। বিজিবির সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, মাদকের চালান পাচারের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাকডাঙ্গা বিওপির নায়েব সুবেদার মোহাম্মদ শামীম আলমের নেতৃত্বে বিজিবির একটি চৌকস দল কলারোয়া উপজেলার হঠাৎগঞ্জ এলাকায় অবস্থান নেয়। এক পর্যায়ে মাদক চোরা কারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে রাতের অন্ধকারে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে ওই এলাকা তল্লাশি করে একটি ব্যাগ হতে এক কেজি ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করে বিজিবি। আটক মাদকদ্রব্যের মূল্য প্রায় পাঁচ কোটি টাকা।